গুড মর্নিং এভরিওয়ান। ঘড়িতে এখন বাজে সকালে 10:30 মতন। সকালে ঘুম থেকে উঠে সকালে জলখাবার খেয়ে একদম দেখো মা মেয়ে দুজনে মিলেই লেগে পড়েছি রান্না বান্নায়, কারণ রান্নার তোড়জোড় আর বাড়িতে লোকজন বুঝতে পারছো মানে চারিদিকে আনন্দই পুরো মেতে উঠেছে কৃষ্ণনগরবাসী। জগদ্ধাত্রী পুজো মানেই তো কৃষ্ণনগরবাসীর কাছে একটা অন্যরকমই ইমোশনাল। পুজো মানেই তো বাঙালি একটা আলাদা ইমোশনাল, কিন্তু জগদ্ধাত্রী পুজো মানে কৃষ্ণনগরবাসীর অলি গলি সমস্ত জায়গায় যেন আনন্দে মেতে ওঠে। তারপরে কৃষ্ণনগরবাসীর প্রত্যেকের বাড়িতেই ধরো তাদের কাছের মানুষ আত্মীয় স্বজন মানে এরকম থাকবেই। কৃষ্ণনগরে পুজো যে বিখ্যাত জগদ্ধাত্রী পুজো দেখার জন্য কৃষ্ণনগরে কিন্তু মানে মানুষের ঢল নেমে পড়ে। তো সেই রকমই আমাদের বাড়িতে আমরা তো পুজো ছুটিতে এসেছি, সমস্ত পুজো পার করবো। আর দেখতে দেখতে দেখো আমাদের কিন্তু প্রায় 2 মাসের ছুটিটা শেষ হতেই গেল। যাই হোক, আর আমরা বোনরা তো আছি, তারপর পিসিরা এসছে। তো আমার পুরোনো ভিডিও তো প্রচুরই রয়েছে, ফোটার ভিডিও, কালী পুজোর, তো সেসব ফেলে রেখে ভাবলাম চলো কৃষ্ণনগরের এত আনন্দ এত আমেজ, তো এগুলোই আগে তোমাদেরকে দিয়ে নিই। কী করবো আমি বুঝতে পারছি, এখানে ওখানে যাওয়া, বাড়িতে দেখো এই ঠাকুর দেখা ওখানে, সেই সময়টাই পাচ্ছি না গো। দেখো দুটো মাস এসেছি, কিন্তু কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যে চলে যাচ্ছে সময়গুলো বুঝতে পারলাম না। এদিকে কালকেও মানে জগদ্ধাত্রী পুজো 2-3 দিন আগের থেকে আমরা গাড়িতে করে মানে পুরো রাত জেগে জেগে সমস্ত প্যান্ডেল মানে শেষ করে ফেলেছি। আর কালকে তো পুজোর দিন, মানে আজকে পুজোর যেহেতু পরের দিন, তো কালকে তো মানে সেই মানে 10টা 11টার দিকে বেরিয়ে পুরো সকাল 6টায় এসেছি আজকে। এসে একটু কয়েক ঘন্টা ঘুম দিয়ে উঠেই মানে চা মুড়ি খেয়ে এদিকে এদিকে মা রান্না চাপিয়ে দিয়েছে, আর আমি এদিকে যেহেতু আজকে ফ্রাইড রাইস বিরিয়ানি এগুলো হবে, আর এসব আইটেম মানেই তো আমার উপরেই দায়িত্বটা পড়বে, মানে বাড়ির সবাই আর মানে তো মানে সুমন বোন এরা তো আমার হাতের বিরিয়ানি ফ্রাইড রাইস খাওয়ার জন্য, যেহেতু আর আমি ওখানে কোয়ার্টার থাকি তো নিজের মতো নিজে ধরো একটু অল্প একটু বানাই ছোটো মানে করে মা মেয়ে আর তোমাদের দাদাভাই আমরা তিনজনে বেশ হয়ে যায়। তো আর এখানে ওই জন্য তখন দেখে ওরা তো মানে বলি এটা করেছি ওটা করেছি বলে, আর সুমন হচ্ছে ভীষণ ভালোবাসে এগুলো খেতে, আর পিসিরা এসছে ভাই মানে ভাইয়েরও ভীষণ পছন্দের, তো ওই জন্য সবাই তোমাদের দাদাভাই বললো আজকে তাহলে বিরিয়ানি করো। আর যেহেতু ফ্রাইড রাইসটা আবার কেউ কেউ বিরিয়ানি লাভার, কেউ কেউ ফ্রাইড রাইস, যেমন আমার মা বিরিয়ানিটা অতটা পছন্দ করে না, কিন্তু বাড়িতে করলে খাই, তোমাদের দাদাভাইও তাই, দোকানে খাবে না কিন্তু বাড়িতে তাই। আর আমি এই যে যেভাবে লেয়ার দেয় এভাবেই করলাম। আর যেহেতু ঘরোয়াভাবে করবো আমি এক্সট্রা কিচ্ছু দিইনি, শুধু তোমার এখানে গোলাপ জল আর তোমার বিরিয়ানি মশলা আর আমি ওই সিক্রেট আমার একটু কিছু ব্যাপার থাকে সেগুলো দিয়েই আমি করি। তো তারপরে ওটা আমি মানে লেয়ার করে ওটা দিয়ে হচ্ছে মানে মায়ের একদম কাঠের উনুনে যেহেতু রান্না হয়েছে ওই দমে দিয়ে দিয়েছি, মানে এক্সট্রা করে জাল দিইনি, মানে একদম ওই আঁচেই হয়ে যাবে। দিয়ে আমি স্নান করে নিয়েছি। আর সুমন একটু গেছিলো বাড়িতে, ও আবার আসলো এখন। আর দেখো পিসেমশাই মানে পিসিরা এসছে, কালকে এসেছে, কালকে আমরা তো পুরো সারা রাত ধরে ঠাকুর দেখেছি কালকের, মানে আর ঠাকুর দেখা প্যান্ডেল এগুলো আর মানে মানে ভিডিও আমার ফোনে আর সম্ভব না আছে, তো যদিও ভাবলাম চলো আজকেরটা শেয়ার করি, বাড়ি ভর্তি লোকজন একটা অন্যরকমই আমেজ। তো দেখো তারপরে এখন খাওয়া দাওয়া হবে, তো রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর অনেক আইটেম বলে না অনেক সকাল থেকে শুরু হয়ে গেছে, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর সব আবার ঘট বসানো যাবে।
তো এদিকে বাঁধাকপি, তারপরে চিংড়ি পটল হয়েছে। আর সকালে কিন্তু তোমাদের দাদাভাই একদম মানে যতই রাত জাগে আমরা সকালবেলায় আসি না কেন, তবে একটু 1 ঘন্টা মতো রেস্ট করে ও আবার উঠে বাজারে চলে গেছিলো। আর বলেছিলো তোমরা এদিকে সব গুছিয়ে নেবে, কারণ রান্নাবান্না এই এত রকমের আইটেম করতে করতে ধরো সারা বিকেল বা দুপুর করে ফেলতে হবে না, মানে 12টার মধ্যে আবার ধরো খাওয়া দাওয়া করে একটা দুটোর মধ্যে বেরিয়ে যেতে হবে। আর এদিকে চিকেন কষা মায়ের হাতে, আর এদিকে ফ্রাইড রাইসটা মানে, আর এইদিকে এরকম বিরিয়ানিটা দমে দিয়েছিলাম, হাঁড়িতেই আছে। এটাকে এখন বিরিয়ানিটা কাটবো একদম গরম গরম। আর ডিমটা না আমি পরে সেদ্ধ করে নিয়েছি। এখানে স্যালাড আছে পুরো থালে, শসা, টমেটো, পেঁয়াজ আর গন্ধরাজ লেবু। প্রথমে ভেবেছিলাম যেহেতু অনেকটা পরিমাণে বিরিয়ানি হবে তো আর মানে ডিমটা দেবো না, ডিম ছাড়াই করবো, কারণ কেউ কেউ ডিম খেতে যাচ্ছে, কেউ চাচ্ছে না। তারপরে যখন দমে বসিয়ে দিয়েছি, কিন্তু মামা বললো না ডিম দিয়েই খাবে, তো ভাবলাম চলো যে যে খাবে তারটা মানে পরে এক্সট্রা করে সেদ্ধ করি, করে ওর সাথে দিয়ে দেবো, ওই জন্য আর কি পরেই করেছি। আর মেনলি এত কিছু করার পরে না আর সময়টা হয়েছিল না, ওই জন্য হুটোপাটা করে এটাও দমে বসিয়ে দিয়েছি। ভাবলাম দমে বসিয়ে দিয়ে সেদ্ধটা করে নিই, তাহলে সময়টা বাঁচবে আর হয়েও যাবে। আর না হলে সেদ্ধর জন্য ওয়েট করতে হতো, কারণ এদিকে সব কিছু মানে জোগাড়জান্তি হয়ে গেছে। যেহেতু দেখো অনেকটা বিরিয়ানি, তো মা এই যে বড় একটা জায়গাতেই মিক্স করে নিয়ে এখন দেখো সার্ভ করছে। আর তোমরা দেখো, তো এই হচ্ছে বিরিয়ানি প্লেটটা, দেখো সুন্দর করে সাজানো হয়ে গেছে। তোমরা দেখো যে দোকানের থেকেও আমার মনে হয় যথেষ্ট পারফেক্ট। আর খেতে তো মানে টেস্টটা যেহেতু আমরাই জানি দুর্দান্ত হয়েছিল, বিশ্বাস করে আমি কখনো নিজেও ভাবিনি যে এতটা সুন্দর হয়ে যাবে। দোকানে দেখবে দু একটা আমার খেতে ইচ্ছা করে না, এই কারণে, কারণ প্রচণ্ড পরিমাণে একদম ঘি চ্যাটপ্যাট করে। আর এখানে সব কিছুর কোয়ান্টিটি এতটা সুন্দর ছিল, এতটা ব্যালেন্স ছিল, কি বলবো তোমাদেরকে। আর সত্যি কথা বলতে আমার পিসি যেহেতু একদমই বিরিয়ানি পছন্দ করে না, খাই না দোকানেরটা, তো সেই জন্য ও খেয়ে এত নাম করছিল মানে কি বলবো। আর ভাই তো মানে এগুলো যেহেতু খুব পছন্দ করে, ভাই তো আজকে পিসিকে রেসিপিটাই শিখে নিতে বলছিল। আর পিসে মশাই, তোমাদের দাদাভাই সুমন, মানে প্রত্যেকের মুখে এত প্রশংসা পেয়েছে, আমি তো পুরো প্রশংসায় পঞ্চমুখ। আর নিজেও খেয়ে এত ভালো লেগেছে, কখনো বিশ্বাসই করিনি যে আমি এত সুন্দর করে করতে পারবো। সবাই খেয়ে এতটা তৃপ্তি করে মন ভরে খাবে। দেখো কোনো কিছু করার পরে যদি সবাই মন ভরে তৃপ্তি করে খায় না, এটার মতো শান্তি আর কোনো কিছুতে নেই। তো খাওয়া দাওয়ার পরে আমরা দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটা নিমন্ত্রণ বাড়ি। আর একটু খাওয়া দাওয়ার পরে একটু গেছিলাম ঘট ভাসান দেখতে। সত্যি কথা বলতে এই পুজোকালের দিন, আর কৃষ্ণনগরবাসীর কাছে জগদ্ধাত্রী পুজো মানে তো ইমোশনাল, মানে কোনো কথাই হবে না। প্রত্যেক দিন আর কি পুরো রাত জেগে সকালে আসছি, তবু মানে একটু রেস্ট করার সময় পাচ্ছি না। শরীর সাথ না দিলেও মনের সাথে চলছি সত্যি কথা বলতে। কারণ দেখো রেস্ট করার সময় তো সারা বছরই পাবো, এখন এনজয় করতে এসেছি, একটু এনজয় করে নিই। তো ওই জন্য আর কি গেছিলাম ঘট ভাসানে। এসে দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি। আর এই যে পুজোর শাড়িটা পরেছি আজকে, আসলে দুর্গাপুজোর মধ্যে আগেই দেওয়া ছিল ব্লাউজ কাটাতে, কিন্তু রেডি করতে পারিনি। তো জগদ্ধাত্রী পুজোর দিন কালকে ফাইনাল রেডি করে নিয়ে এসে আজকে পরেছি। আর এই হচ্ছে আমার সিম্পল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমরা বেরিয়ে পড়েছি, যেটা এনএস আর কি ওল্ড 34 ছিল, এখন তো নিউ 12 হয়েছে। তো ওখানে রোডে দাঁড়িয়েছি, আমরা যাচ্ছি দিগনগর। আমার ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো।
যে আমার প্রাণপ্রিয় এত বড় ইউটিউবার, আমার বন্ধু, আমার দিদিভাই, তার বাড়ি যাচ্ছি, তার মেয়ের simple village happy lifestyle Suparna দিদি ভাইয়ের আর কি মেয়ের বার্থডে, তো সেখানে যাবো। কৃষ্ণনগর থেকে দিগনগরের ডিস্টেন্সটা ওই 25 মিনিট মতো, কিন্তু হাই রোডে ঠিকঠাকভাবে গাড়ি চালালে তুমি 20 মিনিটে পৌঁছে যাওয়া যাবে। আর যেহেতু গাড়িটা যাচ্ছে আর ঠান্ডা লাগছে, তো মামামকে এখান থেকে আর কি জ্যাকেটটা পরিয়ে নেওয়া হলো। দিয়ে চলো ফাইনালি আমি পৌঁছে গেছি আমার সেই প্রাণপ্রিয় বন্ধু বলতে পারো, দিদিভাই বলতে পারো, যাকে আমি সবসময় আমার বন্ধু হিসেবে আমার পাশে পাই, যাকে আমি দিদিভাই হিসাবে তার কাছ থেকে আমি সবসময় শাসন পাই, ভালোবাসা, স্নেহ পেয়ে থাকি। এই হচ্ছে সেই মানুষটা। সত্যি কথা বলতে জীবনে আমার অনেক বন্ধু এসেছে গেছে, হয়তো পারফেক্ট ছিল না, সেই জন্য হয়তো কোনো বন্ধুর কাঁধ বা স্বাদ আমি পাইনি। এই একটা মানুষ যে আমার জীবনে সত্যিই পারফেক্ট, ভগবান সেই পারফেক্ট মানুষটাকে আমার জীবনে বন্ধু করে পাঠিয়েছে। আর দিদিভাইয়ের সাথে আমার সম্পর্ক সোশ্যাল মিডিয়াতে এসে আর 3.5 বছরে, যার কাছে আমি নির্দ্বিধায় সব কিছু আমার মনের কথা বলতে পারি, আমি অনেক ভরসা পাইতে পারি, নির্দ্বিধায় সব কিছু মন খুলে বলতে পারি, আর যার কাছে বললেন আমি পুরো হালকা হয়ে যাই। দেখো জীবন মানে আমাদের জীবনে তো একটা জীবনসঙ্গী যেমন পারফেক্ট হওয়া দরকার, সেই দিক থেকে তো চলো কোনো কথাই হবে না, একদম জীবনসঙ্গীটা যেমন পারফেক্ট পেয়েছি, তার পাশাপাশি কিন্তু আমাদের পাশে একটা বন্ধুর হাতটাও দরকার, আর ঠিক সেই বন্ধুটা আমি পেয়েছি। যাই হোক অনেকবার বন্ধুদের কাছ থেকে বলো, যাই হোক অনেক মানে দাগা খেয়েছি, অনেক ধাক্কা খেয়েছি, ঠিক এই মানুষটার কাছে এসে আমি দাঁড়িয়েছি, যে মানুষটা কখনোই আমি হাত ছাড়লেও হয়তো সে আমার হাত ছাড়বে না, এই আশাটুকু আমি রাখি। আর এটুকুই বলবো যে আমাদের মধ্যে এই বন্ধুত্বের এই যে অটুট বন্ধনটা যেন চিরকাল চিরস্থায়ী এভাবেই থেকে যায়। তো দেখো এখন এই যে, আর এইদিকে যে এখন তিদুরানি আর কি বার্থডে সেলিব্রেশনটা হচ্ছে, কেক কাটিং হলো, আর ওকে তো ভীষণই মিষ্টি লাগছে, বাচ্চারা তো প্রত্যেকটা ফুলের মতো একদম নিষ্পাপ, ভীষণই সুন্দর লাগছে। আর আজকের দিনে আমি ওকে একটাই আশীর্বাদ করবো যে ও যেন অনেক বড় হয়, জীবনে মানুষের মতো মানুষ হয়। তো যাই হোক এখন আর কি দিদিভাই কেকটা কাটবে, মানে কাটিং করে সবাইকে দেবে বাচ্চাগুলোকে। আর দিদিভাই তেমন করিনি, বাচ্চাদেরকে নিয়ে বলেছে, আর দিদিভাই একটা বান্ধবী আর আমাকে বলেছে। কারণ দেখো দিদিভাই যেহেতু একা, দাদাভাই নেই, দাদাভাই আজকের দিনে থাকলে আরও ভীষণ আনন্দ হতো, কারণ প্রত্যেকটা বাচ্চাই চায় তার বাবাকে আজকের দিনে মানে সবসময় পাশে পেতে। কিন্তু আমাদের ফৌজিদের মানে লাইফটাই এরকম, কিছু করার নেই। আমাদের ফৌজির মানে সৈনিকের স্ত্রীদের বাচ্চাদেরকে মানে শিখে নিতে হয় নিজেদেরকে আনন্দটা উপভোগ করার, কিছু করার নেই এভাবেই। তো এদিকে দিদিভাই দেখো আমরা তো খাওয়া দাওয়া করবো না, কারণ আমি বাড়ির থেকে ওই খাওয়া দাওয়া করে বেরিয়েছি, পরিস্থিতি নেই। ও তো জোর করে মানে শুনলোই না, ছাড়বেই না। তারপরে ফ্রাইড রাইস, চিকেন চাটনি, তারপরে পায়েস, মানে মিষ্টি অনেক কিছু করেছিল দিদিভাই, পুরো নিজের হাতে রান্নাবান্না করেছে। ভিডিওতে দেখি, আমি সত্যি কথা বলতে ও রান্না দেখে আমিও নিজে রান্না করি, অনেক কিছু শিখেছি। আর মানে আজকে মানে মনে হতো যে ইস এত সুন্দর রান্না করছে, যদি খেয়ে টেস্ট করতে পারতাম, আজকে সেটা আমার পূর্ণ হলো। আজকে দিদিভাই নিজের হাতে রান্না করেছে আর এত সুন্দর হয়েছে, তোমাদেরকে কি বলবো বলার কথাই নেই। তোমাদের দাদাভাই যে এত ভালো লেগেছে, আর ওর মানে ও যেটা একদম পারফেক্ট, ভালোটাকে ভালোই বলবে আর খারাপ বলে ও সেটা বলে দেবে। কারণ এত সুন্দর হয়েছে, ও চিকেন সচরাচর তেমন খায় না, কারণ চিকেন রান্না তেমন ভালো হলে তবেই খাবে। আর এত সুন্দর হয়েছে, ও তো পুরো বাড়ি এসে প্রত্যেকের কাছে খেতে বসুক, যখনই যাচ্ছে হচ্ছে ওই চিকেনটার কথা মনে পড়ছে, বারবার বলছে। সত্যি দিদিভাই এত সুন্দর রান্না করেছিল, চিকেনটা মানতে হবে, দারুণ হয়েছিল কিন্তু।
মানে ও যেখানে চিকেন তেমন খায় না, কিন্তু আজকে পুরো একদম মন প্রাণ ভরে খেয়েছে। আর দিদিভাই তো জোর করে একবার এসে বলছে আমার তরফ থেকে, একবার বলছে আমার তরফ থেকে। আমি বলছি তুমি কার তরফ থেকে এতক্ষণ দিচ্ছিলে, নিজে এত জোর করে দিচ্ছে কি বলবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা, কারণ কিছু করে নাই, এই যে বললাম সব দিক ব্যালেন্স করতে হচ্ছে। সারা রাত জেগে ঠাকুর দেখছি, আর গলার অবস্থা তো একদম খারাপ, তার মধ্যেও দিদিভাইয়ের কথা তোমার রাখতে হবে, কখনোই ফেলতে পারবো না। তো সেখানেও আসলাম। তো এসে যাই হোক একটু সময় টময় কাটানোর পর এখন বেরিয়ে যাবার। আমার মাম্মাম খেয়ে তো খাবেই না, লিপস্টিক উঠে যাবে বলে, কেকটা খেয়েছে লিপস্টিক উঠে গেছে, এটাই ওর চিন্তা ভাবনা। তারপরে ওর আন্টিকে বারবার বলছে, আন্টি আবার ওকে একটু সাজিয়ে গুজিয়ে দিল। দেওয়ার পর দিদিভাই এখন যেহেতু বাচ্চা টাচ্চা আছে, দিদিভাই কয়েকজন লোক আছে, তো তাদেরকে খাওয়া দাওয়া দিচ্ছে। তো বুঝতে পারছো একা হাতে সমস্তটাই করছে, ওর ভীষণ ওর ওপরে ইয়ে আছে। ওই জন্য আমি বললাম ঠিক আছে তুমি খাওয়া দাওয়া মানে ওদিকে দিতে থাকো, ওই দিকটা সামলাও, আমি এখন বেরিয়ে যাচ্ছি। তো দেখা টাকা করে বেরিয়ে যাবো। এবার ওইদিকেও ধরো বাড়িতে সবাই আছে, ঠাকুর দেখতে যাবে, বারবার ফোন করছে। তো ফাইনালি এসে এই যে দেখো চলে এসেছি আমরা। আবার একটু মানে একটু এসে বসেছিলাম, আর বোন ওইদিকে রেডি হলো, ততক্ষণে একটু রেস্ট হলো। তো তারপরে এখন প্রায় ওই 10:45 মতো বাজে, আমরা চলে এসেছি আমাদের এই শক্তি মন্দিরের মাঠে। আজকে যেহেতু ওই রাজবাড়ি যাবো লাস্টের দিকে, কারণ আজকে না অতটা ঠাকুর ভাসান হয় না। প্রথম দিনে ওই কাঁধে করে যেগুলো যায় ওই সাঙের ঠাকুরগুলোই যাবে, আর কালকে পুরো ধরো কৃষ্ণনগরের যা আছে অল টোটাল সব যাবে। কালকে ভিড়টাও বেশি হবে, চাপটাও বেশি হবে, আর ঠাকুরও অনেক আসবে। ওই জন্য কালকে একদম সন্ধ্যার থেকে গিয়েই দেখবো, এটাই প্ল্যান আছে পুরো যত রাত্রি হয়। তো আজকে এই মন্দিরে আসলাম, কারণ এই মাঠে আজকে আমাদের প্রোগ্রাম, ভীষণ অর্কেস্ট্রা হবে। তো প্রচুর বড় মাঠ, যেহেতু আমাদের এটা স্কুল মাঠ, মানে চারিদিকে স্কুল, আর এই চারিপাশে স্কুলের মধ্যে এটাই বড় মাঠ। এখানেই আমার ছোট মানে শৈশব থেকে পুরো বড় হওয়া, মানে প্রাইমারি থেকে গার্লস বয়েজ এইখান থেকেই আমি পুরো এইচএস পাস করে বেরোই। তারপরে তো কলেজ, সেটা চলো, মানে 12টা বছর এইখানেই কাটানো, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মাঠটায়। তো এই যে দেখো আমরা পুরো পার্টি, আমি আর সত্যি কথা চেঞ্জও করি না, সাজিয়ে, কারণ আমার এনার্জি তার পারেনি, ওই জন্য ভাবলাম চলো। আর এইদিকে দেখো এখন অর্কেস্ট্রা হচ্ছে, আর তোমাদের দাদাভাইকে আর সুমনকে তো ওদের খুঁজেই পাওয়া যাচ্ছে না, ওরা কোথায় চলে গেছে ড্যান্স করতে, ওইদিকে ড্যান্স হচ্ছে। আর এইদিকে আমরা দাঁড়িয়েছি বেশ সামনেটা করে, আর খুব বেশ ভালো গানটাও করছিল, বেশ দাঁড়িয়ে না কিছুক্ষণ শুনতে মনে হচ্ছিলো তো, কিন্তু অর্কেস্ট্রা যেহেতু অনেকক্ষণ থেকে সেই সন্ধ্যার থেকে স্টার্ট হয়েছে, হয়ে যাচ্ছে একভাবে, তো প্রায় শেষের দিকে। তো এখানটা একটু দেখবো, দেখার পরে একটু খাওয়া দাওয়া করে আমরা আবার যা কয়েকটা ঠাকুর বাকি আছে ওগুলো দেখতে দেখতে সোজা রাজবাড়ি। তো এই যে দেখো এটা আমাদের হচ্ছে পাঁচমাথা মোড়, যেখানে আর কি নয়কালী পুজোটা হয়। এখানে দেখো, এখানে প্রতি বছর এত সুন্দর করে, বেশ বাচ্চাদের একটা মানে রঞ্জন একটা আকর্ষণ করে। তো এই যে বলে না, মানে হাতে করে পুতুল নাচাচ্ছে, হাতেই পুতুল নাচে এরকম, সেই পুতুল এরকম আঙুলে করে পুতুল নাচাচ্ছে। আর চারিদিকে বেশ একটা পুতুল নাচের একটা ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে। বাচ্চারা এইসব দেখতে দেখবে, বাচ্চাদের বড়দের প্রত্যেকেরই কিন্তু মন ভীষণ আকর্ষণ করে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। গেল বছরও এখানকার থিমটা খুব সুন্দর হয়েছিল, মানে একটা ফেরিওয়ালার একটা থিম করেছিল, আর এবারটা তো পুতুল নাচের একটা থিম করেছে, বেশ সুন্দর, মানে সেই সাবেকি একটা এই জিনিসটাকে তুলে এনেছে, যেগুলো তো প্রায় এখন বিলুপ্তি হয়ে গেছে, হারিয়ে গেছে, সেটাকে যাই হোক এই প্যান্ডেলের থিমের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, বেশ ভালো লেগেছে। তো চলো ঠাকুরটাকে দর্শন করে এবার বেরিয়ে পড়লাম। আমরা তো মানে পুজো 2-3 দিন আগের থেকেই পুরো কৃষ্ণনগর অল টোটাল আমাদের পুরো ঠাকুর দেখা কমপ্লিট। এই আশেপাশেরগুলোই দেখা হয়নি, দূরে দূরেগুলো দেখা হয়ে গেছিলো। তো এগুলো দেখতে দেখতে যাবো, যে দু একটা বাকি আছে। তারপরে আমরা দেখো চলে এসেছি এই যে মানে পোস্ট অফিসের মোড়ের এখানে। এই দেখতে পাচ্ছ আজকেও কিন্তু প্রচুর মানে কৃষ্ণনগরে প্রত্যেকটা দিনই তো মানে পুজো 2-3 দিন আগের থেকে এরকম লোক। আর এই যে বললাম আজকে যা কাঁধের ঠাকুরগুলো আছে সব আজকে যাবে। আর লোকের ভিড় দেখো মানে এমনভাবে যাচ্ছে, হই হুল্লোড় আনন্দে সব মেতে উঠেছে কৃষ্ণনগর। কিন্তু দেখো কিছুক্ষণের জন্য পুজো পুজো একটা দিন, মানে পুজো আসারই আনন্দ, পুজো চলে আসলেই চলে গেল, তারপরে আবার সে মন খারাপ, আবার সে একটা বছরের অপেক্ষা। তো অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন প্রায় ওই 2টো বেজে গেল। আমাদের আর মানে শরীরে পাচ্ছে না, এবার আমরা বেরিয়ে যাব। এই যে এবারে ঠাকুর এসেই যাবে টুকটাক। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। টাটা, শুভরাত্রি।